সম্মানিত দিনী ভাই ও বোন, চলছে সফর মাস। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন চারটি শব্দ বেশি পরিমাণে পাঠ করুন। এই চারটি শব্দ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই চারটি শব্দ বেশি পরিমাণে পাঠ করলে আল্লাহ তাআলা ওই বান্দার মনের সকল আশাকে পূরণ করেন, তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, তার রিজিকের সকল সংকীর্ণতা দূর করে দেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক চেষ্টা করেছেন, কোনোভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই চারটি শব্দ বেশি পরিমাণে পাঠ করুন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি কিভাবে করিবেন, কখন করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা আপনি নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন কামাই রুজি করেন, ব্যবসা বাণিজ্য করেন, লাভ হয় না, সবসময় ক্ষতি হয়, লস হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার কামাই রুজিতে ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন, চতুর্দিক থেকে উন্নতি হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরি হচ্ছে না, হয়তো টাকার অভাবে নয়তো বিভিন্ন সমস্যার কারণে আপনার চাকরি হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করিবেন, কুদরতিভাবে চাকরির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এক নম্বরে নিয়ত করা। অজুর নিয়ত না করিলে অজু হয় না, অথচ অধিকাংশ মানুষ জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। অনেকেই জানেন না যে নিয়ত কিভাবে করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অজুর পূর্বে আপনি মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় অনর্থক কথাবার্তা না বলে চুপচাপ সুন্দরভাবে অজু করিবেন।
অজুর পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত যদি পাঠ করিতে পারেন, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনার উপরে শান্তি নাজিল করিবেন, রহমত ও বরকত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তার জন্য কোনো বাধাই থাকবে না, তার জন্য কোনো হিসাব নেওয়া হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ সহজ হোক, সুগম হোক, তাহলে অজু শেষ করে ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়িবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। কিভাবে, কখন এই দোয়াটি কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সকলে গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজটি পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে এইভাবে একবার পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা আপনাদের জন্য কষ্টকর হয়ে যায় তাহলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা সহিশুদ্ধ করে শুরু থেকে শেষ পর্যন্ত একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি এইভাবে একবার পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। তিনটি বাক্য পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি আপনারা পাঠ করিবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সে স্থানে বসবেন। বসে প্রথমে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন, যেই দরুদ হলো ধনী হওয়ার দরুদ, ধন সম্পদ বৃদ্ধির দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদটি যদি নিয়মিত পাঠ করিতে পারেন আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন দরুদটি নিয়মিত পাঠ করার জন্য কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে হলেও এই দরুদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার দারিদ্রতা থেকে হেফাজত করে আপনাকে সচ্ছলতা দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দরুদটি একবার কমপক্ষে পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি এইভাবে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করিবে আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল সংকটকে দূর করে দিবেন, তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার আমলটি নিয়মিত করুন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি, কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে হলেও এই ইস্তেগফারটি পাঠ করার। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় কমপক্ষে একবার হলেও ইস্তেগফারটি পাঠ করিবেন, চাইলে আরও বেশি পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার এই ছোট্ট তাসবিহ পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দুনিয়ায় যতগুলো ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই বাক্যটি হলো সুবহানাল্লাহ। এই বাক্য একটি ফজিলতপূর্ণ বাক্য। এই বাক্যের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার পাঠ করে সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটি গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ। সেই গাছটি এত বড় হবে যে ওই গাছের ছায়া দিয়ে একটি শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত যদি দৌড়ায় তবুও সেই গাছের ছায়া শেষ হবে না। তাহলে সেই গাছটি কত বড় হবে? আর এই বড় একটি গাছ আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ রোপণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন পাঠ করিবেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যেই বাক্যটি পাঠ করিবেন তা হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ থেকে শ্রেষ্ঠ আর কোনো দোয়া নেই। সুবহানাল্লাহ। আপনি যখনই কোনো হালাল রিজিক ভক্ষণ করবেন সঙ্গে সঙ্গে পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। যখন কোনো সুসংবাদ আপনার কাছে আসবে সঙ্গে সঙ্গে একবার পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় আল্লাহ তাআলা আপনার উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যেমন ধরেন আল্লাহ তাআলা আপনাকে দুইটি ব্যবসা দান করেছেন, দুইটি বিল্ডিং বাড়ি দান করেছেন, আল্লাহ তাআলা আপনাকে দুইটি গাড়ি দান করেছেন। এগুলো পেয়ে আপনি শুকরিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এগুলোর মধ্যে বরকত দান করিবেন, আরও বেশি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পক্ষান্তরে আপনি যদি এগুলো পেয়ে শুকরিয়া আদায় না করেন, আল্লাহ তাআলা আপনাকে যাহা কিছু দান করেছেন সমস্ত কিছু হলো আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার করুণা। আপনি যদি এগুলো পেয়ে শুকরিয়া আদায় না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ আপনাকে যাহা কিছু দিয়েছেন তা ছিনিয়ে নেবেন এবং অচিরেই আপনাকে কঠিন বিপদের মধ্যে ফেলে দিবেন, আপনাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। নাউযুবিল্লাহ, দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হলেও পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা যখনই সময় পাবেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিবেন এইভাবে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 3 নম্বরে যে বাক্যটি পাঠ করিবেন সেই বাক্যটি হলো সর্বশ্রেষ্ঠ বাক্য, এর চাইতে দামি আল্লাহ তাআলার নিকট আর কোনো বাক্য নেই। সুবহানাল্লাহ। সেই বাক্যটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার একজন পিয়ারা নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিব, আপনার জিকির করিব। আল্লাহ তাআলা হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। হে মুসা পয়গম্বর, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট্ট বাক্যের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে, অপর পাল্লায় এই বাক্যটি রাখা হলে, তাহলে এই পবিত্র বাক্যের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে একবার পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে আরও বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। শুধু তাই নয়, মৃত্যুর সময় যাদের কালিমা নসিব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন মানুষের মাথার আধা হাত উপরে সূর্যটা থাকবে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। ওই ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহ তাআলার রহমতের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি মৃত্যুর সময় কালিমা নসিব হয়েছে, ওই ব্যক্তিকে রহমতের আরশের ছায়া দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য সকলেই উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন পাঠ করিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বরে যেই বাক্যটি পাঠ করিবেন তা হলো আল্লাহু আকবার। এই বাক্যের অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। বাক্যটি যদিও ছোট, এর অর্থ কিন্তু বড়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেই ব্যক্তি উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি পাঠ করিবে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়া ও আখিরাতে উচ্চ মাকাম দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে বাড়িয়ে দিবেন, সকল প্রকার লাঞ্ছনা বঞ্চনা থেকে তাকে হেফাজত করিবেন, আল্লাহ তাআলা তাকে ইজ্জত ও সম্মানের আসন দান করিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করে গোপনে, আল্লাহ তাআলা তার প্রশংসা করেন প্রকাশ্যে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করেন প্রকাশ্যে, আল্লাহ তাআলা তার প্রশংসা করেন ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করেন সেই মিটিংয়ে। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান ওই ব্যক্তি, আল্লাহু আকবারের জিকির করে যেই ব্যক্তি। সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন তখনই পাঠ করিবেন ইনশাআল্লাহ। আমলের সময় এইভাবে একত্রিত করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এইভাবে 100 বার পাঠ করিবেন। 100 বার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।